আপনারা জানেন যে মহেশতলাতে তুলসী মঞ্চ ভাঙা, হিন্দুদের উপরে আক্রমণ এবং মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ একই স্টাইলে যে আক্রমণ হয়েছিল ওখানে, আপনি অবাক হয়ে যাবেন। ওখানে গতকাল হঠাৎ করে আবার 163 জারি করা হয় এবং মাইকিং করা হয় যাতে কোনো ভিকটিম বেরিয়ে এসে আমার সঙ্গে কথা না বলেন। ঠিক আছে, 163 ওরা করেছেন। তো আপনারা যারা আমার সাথে গেছেন বা চ্যানেলের প্রতিনিধি ছিলেন তারা দেখেছেন যে আমার পুরনো বক্তৃতার ক্যাসেটগুলো বাজাচ্ছে ছোট ছোট হাতিতে। ভাইপোর একটা তোলাবাজ পিয়া আছে, ওর নাম আমি বলবো না, বিখ্যাত হয়ে যাবে, চিটিংবাজ একটা। ও এবং ওখানকার যে অ্যাডিশনাল এসপি আছে মিঠুন দে, আর নতুন যে এসডিপিও গেছেন রেজাউল কবির, ওদের কিছু করার নেই, চাকর বাকর। তা কিভাবে অসভ্যতামি প্রথম থেকে করেছে। মূল উদ্দেশ্য ছিল যাতে ভিকটিমরা না বেরোয়, একটা বিশৃঙ্খলা হয় এবং শিবালয় মন্দিরে গিয়ে দর্শন করতে না পারি। বেশ কিছু ম্যাটাডর গাড়িতে, ছোট হাতি বলে ওকে, সেখানে কার্টুন এঁকেছেন এবং তোলাবাজ ভাইপো, কয়লা ভাইপো, তার বহু ছবি লাগানো হয়েছে। ভালোই হলো, চুরির মাল কিছু বেরিয়ে গেল। আমার খুব মজা লাগছিল যে আমি তৃণমূলে থাকার সময় যে বক্তৃতাগুলো করেছি, সেই বক্তৃতাগুলোকে এদেরকে 5 বছর আমি বিজেপি করছি, এখনো বাজাতে হচ্ছে। শয়নে স্বপনে সবসময় বিরোধী দলনেতার কথা ওদের ভাবতে হচ্ছে, বলতে হচ্ছে, বক্তৃতাগুলো শোনাতে হচ্ছে। আমি খুব এনজয় করছিলাম। যদিও ভাইপো তখন জন্মেছে কিনা জানি না, বা নাবালক ছিল হয়তো। 98 সালে যখন ওর পিসি ফাউ ফাউ করে রাস্তায় ঘুরছিল, তখন ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী এই অসহায় মহিলাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছিল। আমি ভাবছি ভাইপোর কাছে কাউকে দিয়ে, ওই মিঠুন দেকে দিয়েই পাঠানো যাবে, নইলে রেজাউল কবিরকে দিয়ে, নইলে তো রাজীব কুমার আছেই।
98 থেকে 2006 পর্যন্ত এনডিএর পার্টনার হিসেবে Mamata Banerjee যে সভা সমিতি করতেন তার বক্তৃতাগুলোও আমি ভাবছি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। কারণ তাহলে ভাইপো যে নাবালক ছিল তখন মায়ের কোলে দুধ খেত, তিনি অতীতে এই দলটা প্রতিষ্ঠার সময় অটলজি না থাকলে এদের যে ঝাঁপ 98-তে বন্ধ হয়ে যেত, এই অতীতটা ওনার জানা দরকার আছে। এবং আমি 2004 সালে তমলুক লোকসভা কেন্দ্রে এনডিএর প্রার্থী হিসেবে একদিকে বিজেপি একদিকে তৃণমূলের পতাকা নিয়ে লড়েছি। এই অতীত ইতিহাসটা এই তোলাবাজ ভাইপো বা তার কর্মচারীরা জানে না। স্বাভাবিকভাবে এত বাধাদান, বিশৃঙ্খলা, হাজার দুয়েক পুলিশ দিয়েছে শুধু হিন্দুদের আটকানোর জন্য, যাতে আমার সঙ্গে কথা না বলে সব দোকান বন্ধ করেছে। তার মধ্যেও আমি তিনজন আহতর বাড়িতে গেছি, একাধিক দোকানদার দোকান বন্ধ করলেও রাস্তায় এসে মিট করেছে, যা ছবিতে আপনারা দেখিয়েছেন।